ডেডবডি দেখতে কিভাবে আসে দর্শক, তার প্রুফ পাবা। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ইনশাআল্লাহ। কারণ আমি জিনিস বানাইছি, হ্যাঁ, এটা ছবি বানাইছি, এই ছবির ভিতরে জিনিস আছে, একবার যে দেখবে সেকেন্ড টাইম তার দেখতে হবে।
ডেড বডি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল সেই ইকবাল হোসেনের ডেড বডি, কিন্তু কেন মুক্তি পেল না? দর্শক, এদিকে বাংলাদেশের যত সিনেমা হল ছিল ব্লক মাস্টার সহ সমস্ত কিছু ব্লক করে নিয়েছে সেই রাজকুমার। দর্শক, এই নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেই ইকবাল হোসেন। আজকে রীতিমতো সেই কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেই ডেড বডি সিনেমাটি এমন একটি সিনেমা, একবার দেখলে আরেকবার দেখতে মানুষ মন চাইবে। এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন পরিচালক ইকবাল। তো আমরা তার মুখ থেকে সেই কথাগুলো শুনবো, কেন ঈদে মুক্তি দিল না সেই ডেড বডি। সোশ্যাল মিডিয়াতে জেনেছিলাম যে ডেড বডি সহকারে বাংলাদেশের অনেকগুলা সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু সেই ডেড বডি সিনেমাটি কেন আটকে দেওয়া হলো, কেন অনেকগুলা সিনেমা হলে ডেড বডি সিনেমা নেওয়ার পরেও কেন ফেরত নিয়ে আসলো সেই ইকবাল? দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করা যাবে না, অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডেড বডি দেখতে কিভাবে আসে দর্শক, তার প্রুফ পাবা। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ইনশাআল্লাহ। কারণ আমি জিনিস বানাইছি, হ্যাঁ, এটা ছবি বানাইছি, এই ছবির ভিতরে জিনিস আছে, একবার যে দেখবে সেকেন্ড টাইম তার দেখতে হবে।
ডেড বডি কেন পিছিয়ে গেল?
ডেড বডি পিছিয়ে গেছি কারণ আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমাকে যারা ভালোবাসে, তারা বলছে যে এই পারাপারির ভিতরে আসা দরকার নাই, তুমি একা আসো, অনেক হল নিয়ে আসো এবং সুন্দরভাবে আসো, তুমি বিজনেস করবা, তোমার একটা ভালো ছবি হয়েছে।
অনেকে বলছে আপনি আসলে হল পাননি, যার ফলেই এইটা পিছিয়ে গেছে। এইটা কারা রটাচ্ছে, কেন রটাচ্ছে?
এটা যারা লড়াচ্ছে তারাই জানে। এবং আমি কিন্তু প্রুফ দিয়ে দিছি যে আমি হল থেকে সিনেমা উদ্যোগ করে নিয়ে গেছি বেশ কিছু হল থেকে, হ্যাঁ, এবং আমার টার্গেট 50 থেকে 60টা সিনেমা হলে আর প্রত্যেকটা সিনেপ্লেক্সে। আমি এই 2-3টা হলে, 4-5টা হলে এই কয়েকটা সিনেপ্লেক্সে দিয়ে আমি কি, আমার কি পোষাবে? কখনোই আমার পোষাবে না। অথবা আমি জীবনে যদি কখনো বুদ্ধিমানের কাজ করে থাকি, ঠান্ডা মাথায় কাজ করে থাকি, তাহলে আমি এই কাজটাই করছি।
আপনার দেখলাম আমি যে অসংখ্য দর্শকও আপনার সাথে সেলফি নিচ্ছিল, নিশ্চয়ই দর্শকদের সাথেও কথা হয়, তো তারা আসলে হতাশা হয়েছে কিনা আপনার এই পেছানোতে, বা তারা কি বলছে আসলে?
আমার দর্শকরা হতাশ হওয়ার কোনো কারণ নাই, এরা খুশি হয়েছে, কারণ এই 14-15 ছবির ভিতরে ওরা আমার ছবিটাও দেখতে পারতো না। দেখা যেতেছে আমার শো দিতে একটা, আমার শো হয়ে গেছে, পরে তারা আসতো সব ডস খেয়ে চলে যেত, হ্যাঁ, আমার শোটা পেতো না। এটা আমার আফসোস রয়ে যেত, যেটা আমার কিলহিম হয়েছে। কিন্তু আমি চাই দর্শক ছবিগুলো দেখুক এবং সুন্দরভাবে আমার ছবিটা গ্রহণ করুক এবং দর্শক বলবে যে আমি কী ছবি বানাইছি। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ঈদ মৌসুমে বন্ধ থাকে আসলে, পরে তো আসলে বন্ধ থাকে না, সেইভাবে মানুষ হলে আসার সুযোগও থাকে না। তারপরেও কি দর্শক ডেড বডি দেখতে আসবে?
আসবে।
কেন?
যারা ছবি দেখে, একটা ভালো ছবি একদম, এই ছবি তো বাংলাদেশে হয় নাই, এই টাইপের ছবি তো বাংলাদেশে হয় নাই। আমার ট্রেলার যে দেখছে সে বলতে পারবে এই টাইপের ছবি বাংলাদেশে হয় নাই। এই টাইপের ছবি বাংলাদেশে হলে, আমি তো বলছি ছবি যদি আমার খারাপ হয়, বাংলাদেশে যদি এই টাইপের ছবি হয়ে থাকে, আমি জীবনে আর কোনোদিন সিনেমা বানাবো না, নয় কান না।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও পরিস্থিতি দেখতে পেলেন। সেই ভিডিওটি দেখার পর সেই ইকবাল হোসেনের কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে সেই ডেডবডি সিনেমাকে নিয়ে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।